এই যে খুনি হাসিনা সহ আরো কামালের, খুনি কামালের যে রায়টা হয়েছে, এটাকে যেন খুবই দ্রুত কার্যকর করা হয় এবং তাদের এই যে সম্পদকে বাজেয়াপ্ত করা হয় করার যে ঘোষণা দিয়েছে এবং এই সম্পদ যেন খুব দ্রুত বাজেয়াপ্ত করে আমাদের এই জুলাই যোদ্ধাদের এবং আহত আহতদের জীবনের কল্যাণের জন্য যেন এটা খুবই দ্রুতভাবে খুবই দ্রুত যেন এই সম্পদকে তাদের কাজে লাগানো হয়। এবং পাশাপাশি এই ফ্যাসিস্ট রেজিমকে যারা পৃষ্ঠপোষকতা দিয়ে এসছে গত সতেরোটা বছর ধরে, তাদেরকে তাদের সহ এবং এই আওয়ামী লীগকে এই দেশে যেন টোটালি পরিত্যক্ত ঘোষণা করা হয়। আওয়ামী লীগ নামের কোনো শব্দ আর থাকবে না এই দেশে এবং এই আওয়ামী লীগের সহযোগী যে সংগঠন জাতীয় পার্টি, জাতীয় পার্টিরও কোনো অস্তিত্ব এই দেশে থাকবে না। এটাই আমাদের এই এই সরকারের কাছে এই নতুন প্রজন্মের আমাদের এটা দাবি, কারণ এদের এদের হাতে লেগে আছে আমাদের প্রায় দুই হাজার তরুণের রক্ত এবং প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ হাজার আহত আহত হয়েছে এই খুনিদের হাতে। তো আমরা চাই এদেরকে এই দেশের টোটালি ইতিহাস করে দেওয়া হোক। আমি আমরা তাদের কোনো অস্তিত্ব আর এই দেশে দেখতে চাই না।